আমরা আজকে মানে মিষ্টি পানি খাওয়ার জন্য ট্রাই করছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত মিষ্টি পানি হয়ে গেছে দুষ্টু পানি, ঠিক আছে? তো দুষ্টু পানি হওয়ার কারণ কি হচ্ছে, এটা হচ্ছে বেসিক্যালি খেজুরের রস, দেখতে পারতেছেন এই যে রসটা, ঠিক আছে?
আমার ছোড়াই দে বেশি খাবে।
তো রসটা পারছে হচ্ছে মূলত আমাদের দুলাভাই। তো আমাদের দুলাভাই রস পাইরা নিয়ে আসছে আমাদের জন্য, বাট এখন আমরা খাইতে গিয়ে দেখতেছি যে এটা আসলে মানে মিষ্টি পানির বদলে দুষ্টু পানি হয়ে গেছে আর কি, ঠিক আছে? এখন দুলাভাই একটু খায়া নিজেই টেস্টটা বলবে, যেহেতু দুলাভাই পারছে। দুলাভাই খায়া বলেন।
হয় একটু তার একটু ঘেঁষা হয়।
তাড়ি তাড়ি লাগতেছে না?
হ্যাঁ,
তাড়ি তাড়ি লাগতেছে। নেয়ামুল ভাই কোন কি?
ভাই আমার পিনিক পিনিক লাগে, পিনিক পিনিক।
হুম, তো আমরা আজকে ভাবতেছি যে আসলে এক ঢিলে দুই পাখি হয়ে গেল, ঠিক আছে? মিষ্টি পানির বদলে মিষ্টি পানিও খাইতেছি, আবার দুষ্টু পানিও খাইতেছি। তো সবকিছু মিলে আসলে একটা কথা আছে না, যে যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। তো হয়তো এটা আমাদের ছিল রিজিকে, ঠিক আছে, যে আপনার খেজুরের রস খাইতে গিয়ে তাড়ি খেয়ে ফেলতেছি, বা এটা খাইনি আগে। মানে
এটা আজকে সব খাইলাম ভাই।
গরম গরম দিয়ে খাইলে এই আর
আজকে আমরা এটা পুরোটা শেষ করবো। এই যে পুরো একটা জগ, এটা ফুল জগ ভরা ছিল, দুলাভাই হচ্ছে পুরো ফুল জগ ভরে নিয়ে আসছিল। তো এখন বর্তমানে এতটুকু আছে। তবে যাই বলেন না কেন, মানে একদম ন্যাচারাল পিওর। দুলাভাই এই যে একটা তো জগ ভরছে, এটা আপনার কয়টা গাছ হইছে?
এ দুইটা গাছ হয়েছে।
আপনি গাছ কাটেন তো অনেকদিন ধরে না?
হ্যাঁ, অনেকদিন ধরে।
এই আপনার কয়টা করে গাছ কাটেন?
গত বছর কাটছিলাম নয়টা, এই বছর কাটি সাতটা।
ষাটটা। এই ষাটটাতে এই যে প্রতিদিন যে রসগুলা পাইছেন, এটা কেমনে মানে কতদিন পর পর কাটেন, কেমনে কি একটু বলেন।
মনে করেন তিন দিন কাটি, আবার তিন দিন বন্ধ থাকে, আবার তিন দিন পরে গাছ শুকায়, তারপর আবার কাটি।
আচ্ছা আচ্ছা, তো এই যে যে রসটা আসে, রসটা কি করেন?
ওই রসটা মনে করেন যত পিড়া সিন্নি পিড়া সিড়া খায়, বা মনে করেন ওই মিডিয়া করে জাল দিয়া
হ্যাঁ, হুম, মানে বিক্রি করেন না?
বিক্রি যদি কেউ নেয় তাই করি, আর না হয়তো নিজেরাই খাই, এটা সারা বছর খাইতারি
মানে বেশিরভাগ হচ্ছে নিজেরাই খান, বিক্রি করেন না এমনিতে?
না, বিক্রি করি না, নিজেরাই খাই।
আপনার নিজেরা খাইলে হচ্ছে কি আপনার ওই যে আজকে দেখলাম হচ্ছে কি ওই যে আপাতত আপনার একটু ওই যে সকালে দেখলাম আমরা হচ্ছে ইয়া বানাইলো, ওই যে কি যেন ওই খেজুরের আপনার হচ্ছে ওই গুড় বানাইলো, ঠিক
গুড়।
হুম হুম হ্যাঁ,
আছে, জাল দিয়ে দিয়া। তো আমি একটু গুঁড়ো খাইলাম। তো কি পরে গুড় বানাই স্টক করে রাখেন নাকি?
ওইটারে যখন ভান্ডায় ভরিয়া রাখি, রাখিয়া মনে করেন বাসিয়ার সিজনে পিঠা সিটা যে কোনো একটা পিঠার দরকার হয়, এটা খাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আসলে বিষয়টা হচ্ছে কি, মানে এই যে গাছ, এই গাছ কাটাটা কতটুকু কষ্টকর?
এটা মনে করেন প্রথম যেমন এই গাছটারে আমরা ই করি, বেজ্ঞ আছে, ওই বেজ্ঞের এক ফিট যখন এই বছরে এই ফিট কাটি, এর পরের বছর ওই ফিট কাটি।
হুম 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 হুম
তাই পাতল কাটলে মনে করেন ওইটার ওই বেজ্ঞটি হালাইয়া যেমন সিলিয়া থুইয়া দিই, থুইয়া দিলে মনে করেন যেমন আট সাত আট দিন যায়, গেলে ওইটা গাছটা শুকায়, শুকাইলে আবার ওই গাছটারে হিরিয়ে আবার একটা মেরে শিলা দিই, ছাঁচা দিই।
হুম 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 হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তা ছাঁচা দিয়া ওইটারে র্যাক দিই, র্যাক পাইপ দিয়া মনে করেন চুঙ্গি খিল লাগাই, লাগাই যেমন যদি কোনোটা রস আহে তাহলে আড়ি দিই, আর কোনোটা রস না আইলে দুই দিন তিন দিন ওইভাবে কাটি, কাটিয়া এবার আবার দুই দিন বন্ধ দেই বা তিন দিন বন্ধ দিই, বন্ধ দিয়ে আবার যেমন কাটি, কাটলেই রস আওয়া ধরে।
হুম হুম হুম। আচ্ছা। হুম। ও, তো দর্শক আপনারা হয়তোবা ওনার কাছ থেকে প্রসেসিংটা শুনে নিলেন। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে কি যে হচ্ছে এই যে খেজুরের রসগুলো যেগুলো আছে, এই খেজুরের রসগুলো রসগুলো কিন্তু অনেকেই কিন্তু বর্তমানে গাছ কাটে না, ঠিক আছে? আস্তে আস্তে অনেকে অলস হয়ে যায়, গাছ আছে কিন্তু কেউ গাছ কাটে না। তো গাছ থেকে যে রস বের হচ্ছে এটাও কিন্তু আল্লাহর একটা নিয়ামত, ঠিক আছে?
হ্যাঁ, কষ্টে ছেলে পেলে উঠতে নামতে।
তো আসলে দেখা গেছে মনে করেন এই যে রসগুলা দেখা গেছে অনেক মানুষ খায়, আবার এটা মনে হয় শরীরের স্বাস্থ্যের জন্য ভালো না, স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু এটা জাল দিয়ে খাওয়াটা ভালো।
হুম হুম।
আর হচ্ছে কি কি আরেকটা জিনিস হচ্ছে জাল না দিলে এটার ভিতরে অনেক সময় বাদর টাদর বসে। বাট বিষয়টা হচ্ছে আমি যে এখানে যে রসটা খাইতেছি এটা তো হচ্ছে বরিশাল, আর বরিশালের এমন একটা জায়গায় আছে আমি, এখানে আসলে বাদর ওরকম দেখা যায় না। আর রসটা যখন হচ্ছে কি আপনার যখন গাছে হচ্ছে কি আপনার ইয়ার যে কি যেন কলসি দেওয়া ছিল না, ওই কলসির উপর দিয়ে জালি করে দিচ্ছেন আপনি, জালি করে দিছে যেন হচ্ছে কি আপনার ওই দেখা গেছে বাদুরটা তো না বসতে পারে, এ হচ্ছে বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ, জালি করে।
ভাই গরম করে একটু ভাই।
তো হ হ তো ফাইনালি আমরা মিষ্টি পানি খাইতে গিয়ে দুষ্টু পানি খাইলাম, এটাই হচ্ছে বিষয়।
আচার খাবেন না?
সো ভালো থাকেন সবাই, বাই বাই।